আচ্ছা বন্ধুরা, আমি যে প্রত্যেক দিন তোমাদেরকে এই গাছগুলো দেখাই, তোমরা কি এই গাছগুলিকে চেনো? আমার কিন্তু সকালবেলাটার এই যে পরিবেশটা দেখতে প্রচুর ভালো লাগে, আর এই গাছগুলো কিন্তু খুব ভালো লাগে। তা চলো আজকে তোমাদেরকে এই গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে একটা শুকনো গাছ দেখতে পারছো, তার সঙ্গে এপাশে দেখো বড় বড় গাছ আছে, এগুলো কিন্তু হচ্ছে সব প্যাটাক গাছ। তোমরা কে কে চেনো প্যাটাক গাছ নিশ্চয়ই বলো কিন্তু। তাই আমাদের এখানে কিন্তু চারিপাশে প্রচুর পরিমাণে প্যাটাক গাছ ছিল, কিন্তু এখন সবাই তো ঘর বানাচ্ছে আর গাছগুলো কিন্তু কাটা পড়ে যাচ্ছে। আর হয়তো 2 বছর পরে এই যে কটা গাছ আছে এগুলো দেখতে পারবো না। আমাদের ঘর বানানো হয়েছে, সেখানেও কিন্তু 3টে গাছ ছিল, সব কাটা পড়ে গেছে। আর প্যাটাক লাকড়ির যা দাম আমাদের Andaman এ প্রচুর দাম। আর এই লাকড়িগুলো দিয়ে কিন্তু ঘরের ফার্নিচার তৈরি হয়। তো তোমাদের ওদিকে কি আছে কি না আমাকে বলো, তাহলে কিন্তু আমিও জানতে পারবো, আমারও শুনে খুব ভালো লাগবে। তো এই যে সকালবেলাটার মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আর এই দেখো সূর্যি মামা উঠেছে, আর তার সঙ্গে ঝিরি ঝিরি শিশির পড়ছে। তো এই যে সজনে গাছ, এখানে পাখি উড়ে গেল আর ঝিরি ঝিরি করে শিশিরগুলো সব নিচে ঝরে পড়ছিল, দেখতে বেশ লাগছিল, তাই একটু ভিডিও করলাম। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা এই যে সকালবেলা আমার গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই তোমাদের। গাছে কিন্তু বোম্বাই লঙ্কা ধরেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন খাবো তখন তো খেয়েই নেবো, পরে কিন্তু আর সেটা মনে থাকবে না, তাই ভিডিওর মাধ্যমে তুলে রাখলাম, স্মৃতি হিসেবে সব কিছুই থেকে যাবে। আর এই যে ফুলটা তো অনেক আগে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি সুন্দর দেখো পাতার মধ্যে ঝিরিঝিরি করে শিশির জমা হয়ে আছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর আমার ওদিকে গাঁদা ফুলের গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে, ওগুলোকে লাগাতে হবে। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ। আর ঘরের সামনেটা দেখতেই পারছো বৃষ্টি হতে হতে কতটা শ্যাওলা জমে গেছে, হাঁটতেও কিন্তু খুব ভয় লাগছিল। আর নিচে তো এই ফুল গাছগুলো রাখাই যায় না, যদি রাখতাম তাহলে একটা পাতাও দেখতে পারতাম না, সব ছাগলে খেয়ে মুড়িয়ে দিত। আজকে কিন্তু রবিবার, ভোরবেলা মাস্টারমশাই উঠে ডিউটি বেরিয়ে পড়েছে। তা কটা ছোলা দিয়েছিলাম সেটা খেয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু গরম জল করে নিয়েছি, রান্না করতে করতে আমিও গরম জলটা খেয়ে নেবো। সকাল সকাল রান্না করব, ছেলে মেয়ে ঘরে আছে, ভোরবেলা খিদে পেয়ে যাবে।
এদিকে দেখো এই যে বেগুন ভাজা করব, নুন হলুদ মেখে রেখেছি। এদিকে দেখো মাছ ভাজা, এক পাশে চিংড়ি দিয়েছি, লাউ চিংড়ি করব। এদিকে অল্প করে ভাত হচ্ছে। এখানে কয়টা ছোলা ভিজিয়েছিলাম, মাস্টারমশাই খেয়ে গেছে, এই কটা আছে। তা ভাবছি লাউ দিয়ে ছোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, ফেলে দেবো ছোলা কটা এমনি থাকবে, তা ভাবলাম লাউ দিয়ে করে নেবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
অন্য ক্লাস নেই জানা।
আমার মাস্টার মশাই তো ক্যারাটের টিচার, কিন্তু নিজের বাচ্চাদেরকে শেখানোর তার কাছে একদমই সময় নেই। তো রবিবারটা তার আরেক জায়গায় ক্লাস ছিল, ওখান থেকে গিয়েছে আরেক জায়গায় ক্লাসে। তা বাচ্চাদেরকে নিয়ে গেলে ওদেরকে নিয়ে ঢুকতে দেবে না সেখানে ডিফেন্সের মধ্যে, আইআরবির ভিতরে। তাই কি করবে, ছেলে মেয়েকে আর নিয়ে যেতে পারেনি। তাই বলছে ক্লাসে তো যেতে পারিসনি, ঘরে একটু প্র্যাকটিস করে নে। তাই দুইজনে মিলে প্র্যাকটিস করছে।
हाँ, दूसरा पैर।
এই ऊपर उठना কেন?
उसमें पावर नहीं है।
কেন পাওয়ার নেই है? उठाओ ऊपर उठाओ।
ऊपर ऐसे नहीं होता।
दोनों लेग यूज करो,
दोनों दीदी करी ना उसी तरह करो। ওই দেখো
फिंगर नहीं मारना, ये करना करता है। हाँ, ऊपर।
কি করে।
সব জায়গায় কিন্তু আলাদা আলাদা ভাষা থাকে, যেমন নেপালের ভাষা নেপালি, ভুটানের ভাষা ভুটানিস, আর আসামের ভাষা আসামি ভাষা আলাদা আছে। কিন্তু আমাদের Andaman এর কোনো কিন্তু ভাষা নেই এখানের, মানে আলাদা কোনো ভাষা নেই। এখানকার হচ্ছে মেন ভাষা হচ্ছে হিন্দি, যেটা বলে আমরা মাতৃভাষা, এটা বলি আমাদের। তো এখানে হিন্দি ছাড়া কিন্তু আর কিছুই বলতে পারবো না। বাইরে ঘর থেকে বাইরে বেরোলেই কিন্তু হিন্দি বলতে হবে। আমরা বাঙালি হয়েও আমার ছেলে মেয়ে কিন্তু বাংলায় বেশি কথা বলেই না, তোমরা শুনতে পারবে, ওদের ভিডিও তো বেশি নিই না, ওরা কিন্তু বেশিরভাগ হিন্দিতে কথা বলে, আর আমরাও হিন্দিতেই বলি অনেকটা সময় ঘর থেকে বেরোলেই। তো মাঝে মধ্যে ঘরে হিন্দি বাংলা বলি, যে এটা তো আমাদের মাতৃভাষা বাংলা, তা বাংলাটা তো ভুললে হবে না, ছেলে মেয়েকেও শেখাই, কিন্তু ওরা বলে না। তারপর তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি কিন্তু ডান্স ক্লাসে। তো আজকে রবিবার ডান্স ক্লাস আছে, তা এখানে চলে আসলাম। মাস্টার মশাই তো আবার বিকেলে ডিউটি যাবে, তার মধ্যে ভালো একটু ডান্স ক্লাস আছে, করে নিই। তা এখানকার আজকে অল্প করে একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে, বেশি আর করিনি, মাস্টার মশাই বকাবকি করবে। তো আজকে মেয়ে ছিল, মেয়ে আমাদের একটু ভিডিও করে নিয়েছে, তা সেটাকেই তোমাদের সামনে শেয়ার করলাম। তারপরে আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, বাচ্চারা ভিতরে করছে, আমরা একটু বাইরে রেস্ট করছি। পরে ডান্স ক্লাস শেষ হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর এই যে আমার পুচু বিড়ালগুলোকে এখন খাওয়া শেখাতে হচ্ছে, কারণ কি ওর মা মাছ না থাকলে ভাত একদমই খেতে চায় না, আর শুধু ওর কাঁচা মাছ লাগবে। আমার মাস্টারমশাই এমন অভ্যাস করেছে, ও কিন্তু রান্না মাছ খেতেই চায় না, আর ডাল ভাতও খেতে চায় না, নিরামিষ। তো এখন বাচ্চাগুলো সেভাবে দুধ খেতে পারছে না, বাচ্চাগুলো কিন্তু বড় হচ্ছে আর কমজোর হয়ে যাচ্ছে। তাই ভাবছি ওদেরকে একটু খাওয়া শিখিয়ে দিই, তাড়াতাড়ি করে খাওয়া শিখে গেলে ওদেরও একটু ভালো হবে, যাই দেবো না কেন তাই খেয়ে নেবে। আর আরেকটা কথা বলে রেখেছি মাস্টারমশাইকে, বাচ্চাগুলোকে কিন্তু তুমি কখনোই কাঁচা মাছ খাওয়া শেখাবে না, যা দেবো তাই দিয়ে খেতে হবে। তাই বিকেলবেলাটা ওই যে দেখিয়েছিলাম না সকালে যে কিছু গাঁদা ফুলের গাছ বড় হয়েছে, তা সেগুলোকে কিন্তু লাগাতেই হবে আমার। তাই যে অল্প অল্প করে দু একটা করে লাগিয়ে নিচ্ছি।
কত ভালো লাগে জানো ফুল গাছ যদি ঘরের সামনে দিয়ে থাকে, আলাদাই একটা পরিবেশ লাগে। কিন্তু ছাগলের এত উৎপাত, কিছু লাগিয়ে রাখা যায় না। এই যে গাঁদা ফুলের গাছ, এতে কি টেস্ট আছে বলো? গাঁদা ফুলের একটা আলাদাই কেমন গন্ধ, আর পাতাগুলো তো টেস্টি না, তিতোই থাকবে। সেই গাছগুলোকে কিভাবে মুড়িয়ে খেয়ে যায়, কিচ্ছু একটা রাখতে পারি না ঘরে। তাই আজকে ভাবলাম যে যাই হোক না কেন কটা লাগিয়ে রাখি, যে কয়টাই বাঁচবে, না বাঁচলে তো কিছু করার নেই। আর চারিদিকে তো রেলিংটা ভেঙে গেছে, সেটাকেও ঠিক করা হচ্ছে না। জায়গা জমি নিয়ে একটু ঝামেলা চলছে, কবে ঠিক হবে তারপরে রেলিংটা আমরা করতে পারবো। তো ওই মাপামাপি কিছু একটা ঝামেলা চলছে। তো এদিকটাও লাগিয়ে দেবো। আর ও সামনে একটা ফুল গাছ দেখেছো, ওটা হচ্ছে মোরগ ফুল বলি আমরা। সেই গাছটা দেখো কিভাবে পাতাগুলোকে খেয়েছে। গেল ভিডিওতে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্ট পেয়ে তো আমি খুব খুশি আর খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। সবার কমেন্ট তো না পড়তে পারবো না, তো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো গাছগুলো লাগাচ্ছি, প্রচুর পরিমাণে মশা। আর এই দেখো আমার পদ্ম গাছ।
गुरु हमारे मन मंदिर में, गुरु हमारे प्यार, सारे विश्व का वो है दाता नारायण भगवान। ओम गुरुदेव जय गुरुदेव, ओम गुरुदेव जय गुरुदेव, ओम गुरुदेव जय गुरुदेव, ओम गुरुदेव जय गुरुदेव। गुरु हमारे मन दौलत है, गुरु हमारे प्यार, सारे विश्व का वो है दाता नारायण भगवान। ओम।
তো ওদিকে দেখলে ছেলে মেয়ে সন্ধে দিচ্ছে, আর আমার মেয়েকে বলেছি ফুলগুলো তুলে ফেল, বলছে কি না মা ফুলগুলো এখনও অনেক সুন্দর আছে, আমি তুলবো না। তাই মন্দির থেকে ওরা ফুল তোলেনি আর দুজনে পুজো দিচ্ছে। তাই ভাবলাম আমি এখন যাই, অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, তা সেগুলোকে এখন কিন্তু গুছিয়ে রাখতে হবে। এতক্ষণ ধরে আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটি দেখেছো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো, আমার পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমাকে সাপোর্ট করো। আর Andaman এর কিছু কিছু খবর তোমরা যদি জানতে চাও কিছু ভিডিও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Andaman এর সুন্দর সুন্দর জায়গা অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। এখন ছেলেমেয়ের স্কুল, এখানে তো এখন কোথাও বেরোতে পারছি না, পরে যখন যাব তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব আর তোমাদেরকেও সুন্দর সুন্দর জায়গা শেয়ার করব। তো এদিকে কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, সোজা চলে আসলাম রাত্রে রান্নায়। তো তোমাদেরকে বলেছিলাম গেল ভিডিওতে কিছুটা ক্লিপ বাকি ছিল, সেগুলো আর দিতে পারলাম না, খুব বড় হয়ে গিয়েছিলো ভিডিওটা। হ্যাঁ এই দেখো, এই যে সেই কাঁকড়া দেখতে পারছো,
এই যে কাঁকড়াগুলো রান্না করব এখন। আর এদিকে হচ্ছে মাগুর মাছ রান্না করব, ভেজে রেখেছিলাম এই সেই মাগুর মাছ, তো এগুলোকে রান্না করব। তা রাত্রে তো আমি প্রায় সময় রাত্রে সবজি কেটে রাখি, যদি কারেন্ট থাকে তাহলে সকালের জন্য, তাহলে আমার অনেকটাই সুবিধা হয়। তাই আজকে দেখো এখানে কুমড়ো কেটে নিয়েছি, আর কুমড়োটা কিন্তু পেকেছিল, তাই কুমড়োর বীজগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি, এগুলোকে শুকিয়ে রাখবো আর পরে লাগানো যাবে। কিন্তু শুকাবো বলছি, প্রচুর পরিমাণে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন একবার দুবার করে বৃষ্টি হতেই থাকে। তা কী করে জানি না শুকাবো কী করে, কি করব, বাড়িঘর তো পুরো ভিজে যায়, একদমই ভালো লাগে না। তো এদিকে লাউয়ের খোসা ছিল, কচি লাউ খোসা, আর লাউয়ের খোসা খেতে কার না ভালো লাগে বলো। তাই যে কুচিয়ে রাখছি। সকালবেলাটা রান্না তাড়াহুড়ো করে হয় না, ছেলেমেয়ের স্কুল থাকে, সকাল সকাল উঠে ওদের স্কুল যা পাঠানো, রান্না বান্না করো, সব কিছু করে একদমই সময় হয় না। তাই ভাবলাম রাত্রে কেটে রাখি যতটা পারি, সকালবেলাটা কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব, আর সেলাইয়ের কাজ থাকে। তো এদিকে দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, এই দেখো কাঁকড়ার অবস্থা দেখেছো। আমি জানি পূর্ণিমার সময় কাঁকড়ায় কিন্তু মাংস থাকে না, কিন্তু এখন পূর্ণিমা না, অমাবস্যার সময় পেয়েছিল, কিন্তু দেখলাম কাঁকড়ায় একদমই মাংস নেই। দেখে তো অনেক বড় মনে হয়েছিল, যখন আমি কেটেছি তখন দেখছি কাঁকড়া একদমই নরম। তার কারণ কাঁকড়াটা কিছুদিন আগেই খোসা বদলি করেছে, তার জন্য বেশি মাংস হয়নি। আর এদিকে দেখো মাছের ঝোল শেয়ার করলাম, আর এই যে একটু লাউ রয়েছে, লাউ চিংড়ি আর বেগুন ভাজা রয়েছে, তার সঙ্গে তো কাঁকড়া আর মাগুর মাছের ঝোল রয়েইছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার।
তো রান্নাবান্না কমপ্লিট, 8টা পার হয়ে গেছে। ছেলে মেয়েকে এখন খেতে দেবো, খেয়ে দিয়ে ওরা তাড়াতাড়ি শুয়ে পড়ুক। সকালে উঠতে না হলে অনেকটা দেরি করে, আমারও খুব অসুবিধা হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।